কবর যেই পাকা করে সে যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে। কবরের উপরে পাকা করে লাইট দিয়ে রেখেছে, আলো দিয়ে রেখেছে। জাহেলিয়াত এটাই। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে বসো, বিরক্ত হয়ে গেছো? আমি খুব কষ্ট করে এসেছি, আমিও বুঝতে পারিনি এত সময় লেগে যাবে। যারা দাওয়াত দিয়েছে তারা দাওয়াত দিতে মিথ্যা করেনি, সত্যই দাওয়াত দিয়েছে। আমি ঠিক মতো আসতে পারিনি, এ কথাই ঠিক। তাহলে দোষটা আমার উপরেই চাপাতে হবে, যারা দাওয়াত দিয়েছে তাদের উপরে নয়। সম্মানিত দিনী ভাই বোন, ভোর পর্যন্ত আপনার সামনে কথা বলবো না। আমি আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নয় যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিতে পারবো, অত আমার কাছে বিদ্যাও নেই। আব্দুল্লাহ বিন ফজলকে আমি দেখিনি। আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ হাদিস আহলে হাদিস মানুষ, এশার সলাতের পরে কথা বলা শুরু করতেন, ফজর পর্যন্ত বলতেন। সাধারণত চার ঘন্টা থেকে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা। কিভাবে বলতেন আল্লাহই ভালো জানে। তবে আজ থেকে নিয়ে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে একজন মাওলানা বক্তব্য দিতেন, তার নাম আবদুল্লাহ সালেক কুড়ি। তিনি শুধুমাত্র কোরআন এবং হাদিসের অনুবাদ করে বক্তব্য দিতেন। কোরআন এবং হাদিসের অনুবাদ করে বক্তব্য দেওয়া সহজ নয়, কঠিন। তো যখন তাকে কবরে রাখা হয়, তারপরে যখন চলে যায়, তখন ও বুঝতে পারে যে চলে গেল। তার আগের কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটে আমল যেতে থাকে, তিনটে জিনিস যায়, দুটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায়। যায় তার সাথে আহলহু ও মালহু ও আমালহু, যায় তার সাথে আহাল পরিবার, তার ভাই যায়, তার ভাতিজা যায়, তার ছেলেরা যায়, গ্রামবাসী যায়, তার সাথে সাথে যায়। তার সম্পদ যায়, কি যায় সম্পদ? দা যায়, কুড়াল যায়, কোদাল যায়, খন্তা যায়, বাঁশ যায়, খাট্টা যায়, এগুলো কিছু যায়। তার সাথে তার কর্মটাও যায়। এর জয় স্নান ওয়াবকা ওয়াহিদ, দুইটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায়। ফিরে আসে তার ভাতিজা, তার ভাই, তার চাচা, তার আত্মীয় স্বজন সবাই ফিরে চলে আসে। ফিরে আসে দাটা, কুড়ালটা, খন্তাটা, এগুলো ফিরে চলে আসে। আর তার সাথে থেকে যায় তার কর্ম। কর্ম খারাপ করার চেষ্টা করিয়েন না। কর্ম খারাপ করে পরকাল হারাবে, কর্ম দেখতে পাবেন। বিচারের মাঠে কাউকে যথাযথভাবে পাপী সাব্যস্ত না করে আল্লাহ কাউকে জাহান্নামে দিবেন না। সে যখন নিজেই বুঝতে পারবে যে আমি পাপী, তখন তাকে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন যে মিসকাল যাররাতিন খাইরাইয়ারা মিসকাল যাররাতিন শাররাইয়ারা, বিন্দুমাত্র যদি পাপ করে থাকেন তাহলে দেখতে পাবেন, দেখানো হবে, দেখেই বুঝতে পারবেন এটা আমার পাপ। বিন্দুমাত্র যদি নেকি করে থাকেন তাহলে দেখতে পাবেন, দেখেই বুঝতে পারবেন যে এটা আমার পাপ। আবার এক পর্যায়ে মুখামুখি কথা হবে আল্লাহর সাথে, কোনো দোভাষী থাকবে না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না। আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন, আর আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন, কোনো দোভাষী থাকবে না। ওই সময়তে আপনি আল্লাহ রসুল বলছেন ফায়ানজুর আইমানা মিনহু, সে তার ডান দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তখন সে দেখতে পাবে জীবনের সব কর্ম ওই যে একবারে দিনের মতো টক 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 করছে, জীবনের সব কিছু দেখতে পাচ্ছেন। সুম্মা ইয়ানজুর আশআমা মিনহু, তারপর সে তার বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তারপর বাম দিকে দেখতে পাবে জীবনের সব কর্ম, যা দেখলো বামে তা দেখবে, যা দেখবে যা দেখলো ডানে তা দেখবে বামে, যা দেখলো ডানে তা দেখলো বামে, যা দেখলো ডানে তা দেখবে বামে, তারপরে সামনের দিকে লক্ষ্য করলে দেখবে জাহান্নাম। এইভাবে আপনার কর্মকে পেশ করা হবে আপনার সামনে, যাতে করে আপনার অস্বীকার করার কিছু না থাকে। এরপরে আল্লাহ তাআলা বলছেন আপনাকে আপনার আমলনামা পড়তে দেওয়া হবে। আমলনামায় কিন্তু আরবিতে লেখা আছে, আপনি আরবি না জানলেও পড়তে পারবেন, না জানলেও পড়তে পারবেন। আপনার হাতে খাতা দিয়ে বলা হবে ইকরা কেতাবাক, পড়ো তো, তোমার খাতাটা তুমি নিজেই পড়ো। তখন আপনি পড়বেন আর বলবেন মা হালে হাজাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কি আশ্চর্য ধরনের বই, জীবনের ছোট কথা লেখা আছে, বড় কথা লেখা আছে। তাহলে পড়ে পড়ে বুঝবেন নিজের কর্ম। আবার আল্লাহ তাআলা বলছেন যে ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, যেখানে যে কর্ম ঘটছে সেই জায়গা ওই কর্ম ওই ছবি ধরে আছে। তার মানে অতীব অত্যাধুনিক যন্ত্র হলো জমিন, অতীব আশ্চর্য ধরনের আধুনিক যন্ত্র হলো এই মাটি। আল্লাহ নবী বলছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেশা, পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়ায় জড় পদার্থ থেকে বেঁচে থাকো। মহিলা না হয় বিপদজনক বস্তু, তাই তাকে তাতে থেকে বেঁচে থাকতে বললেন। তো এই মাটি জড় বস্তু, তাতে থেকে বেঁচে থাকতে বললেন কেন? মাটি আমার কি করতে পারে?
মাটি আমার কি করতে পারে? মাটি তো জড় বস্তু, সবাই তার উপরে পা দিয়ে চলে বেড়াচ্ছে, যার যা ইচ্ছে সে তা করে নিচ্ছে। মহিলা না হয় বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা তারাক্তবাদী ফিতনাতান আযহার আলা রিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য ভয়াবহ হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক ভয়াবহ বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও নারী জাতি, তোমরা এমন জাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আযহাব আলী রব্বুল রাজুলিল হাজেম, একজন সচেতন বুদ্ধি মানুষের, বুদ্ধিমান মানুষের বুদ্ধিকে সহজে নষ্ট করতে পারো। একটা মেয়ে বসে আছে গাড়িতে, পাশে একটা সিট আছে, খালি মেয়েটা হাসি মুখে আপনাকে বলছে, ভাই একটু বসেন। হাসি মুখে বলার সাথে সাথে আপনার ইমান আমান সব হারিয়ে গেছে। এখন আপনি বলবেন, তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, তুমি কি করো, যতক্ষণ পর্যন্ত না নেমেছে ততক্ষণ পর্যন্ত আপনার কথা বন্ধ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নান নিশা হাবাইলু শয়তান, নিশ্চয় মহিলারা শয়তানের জাল। ইন্নান নিশা হাবাইলু শয়তান, নিশ্চয় মহিলারা শয়তানের জাল। আল্লাহ তাআলা বলছেন, ইন্না কাইদা কুন্না আজিম, নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র খুব বড় জটিল, নিশ্চয় শয়তানের ষড়যন্ত্র দুর্বল, শয়তানের ষড়যন্ত্রের চেয়ে নারীদের ষড়যন্ত্র লক্ষ গুণে বেশি জটিল ও কঠিন। এই বোকা ছেলে, তুমি তো মেয়ের সাথে কথা বলো, তোমারই তো মোবাইলের নাম্বার আছে মেয়ের, লজ্জা হয় না বোকা? তোমার তোমার ধ্বংস হবে, তোমার বাপের ধ্বংস হবে, তোমার বংশের ধ্বংস হবে, তোমার জাতির ধ্বংস হবে, সবারই অপমান ঘনিয়ে আসছে খুব তাড়াতাড়ি। তোমার যদি এই কথা চালু থাকে তাহলে তুমি কথা বন্ধ করো। তুমি চিনতে পারোনি নারী কি জাতি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই কথা বলে আপনার আমি আপনাকে খাটো করিনি, আপনি মনে কিছু নিয়েন না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি শয়তান বলিনি। যদি মহিলাই শয়তান হয় তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি শয়তান? নাউজুবিল্লাহি মিন জালিক। মহিলাই যদি শয়তান হয় তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আপনাকে তো আয়েশার মতো মনে করি, আপনাকে তো খাদিজার মতো মনে করি। জিবরাইল এসে বলছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবীকে জিবরাইল বলছেন, আল্লাহ নবী শোনেন শোনেন শোনেন, ওই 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 একজন মহিলা আসছে, ওই যে খাদিজা, ওর হাতে একটা বাটি আছে, তরকারির বাটি আছে, আপনার কাছে তরকারি নিয়ে আসছে। শোনেন, যখন মহিলা আসবে, খাদিজা যখন আপনার কাছে আসবে, তখন আপনি একটু খাদিজাকে বলে দেন তো, খাদিজাকে বলে দেন যে আল্লাহ তোমাকে সালাম দিয়েছে।
তারপরে খাদিজাকে বলে দেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। তারপরে বলে দেন, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে, যেই ঘরে কোনো হইচই নেই, হীরা মুক্তা মাণিক্য দিয়ে বানানো হয়েছে। হাদিস বুখারী মুসলিম, এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ নারী, পড়ে দেখেন ওই বইটা। আমাকে আবার পড়তে বলিয়েন না কিনে, যে আপনি লিখেছেন আপনি কিনে পড়েন। বইটার নাম কি? আদর্শ নারী। দেখেন আপনি পড়ে। আমি আপনাকে খাটো চোখে দেখবো কেন, আপনাকে খাদিজার মতো মনে করি। আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন আপনার পাশে একজন মহিলা বসে আছে, তার পেট পিঠ দেখা যায়, ওকে বলছি এ হলো শয়তান। দেখেন আপনার পাশে আছে, এই মেয়ে, এক মাথায় কাপড় নাই কেন, তোমার শরম হয় না কেন, তোমার বাপ নেই, তুমি বাপ ছাড়াই দুনিয়াতে এসেছো, লজ্জা লাগে তোমাকে এখন কথা শুনতে, খারাপ লাগে। আব্দুর রাজ্জাক সাহেব তোমাকে কোনোদিন ছাড় দিয়ে কথা বলেনি, জীবনও বলবে না। তোমার বাপ কাপুরুষ মানুষ ছাড় দিতে পারে, আমার তো আর ছাড় দেওয়ার প্রয়োজন নেই। তুমি তো খারাপ, তোমাকে দেখলে পাপ হয়। যত পুরুষ মানুষ তোমাকে দেখবে, সবাই মিলে যত পাপ করবে, তোমার বাপ একাই তত পাপ করবে, তুমিও একাই তত পাপ করবা। এক পাপ তিন ভাগে বিভক্ত। যত মানুষ তোমাকে দেখছে সবাই পাপী, তুমি পাপী, তোমার বাপ পাপী, সবাই সমান, সবার সমান তুমি আর সবার সমান তোমার বাপ। মাথায় কাপড় দাও না কেন? মাথায় কাপড় দাও না কেন? প্যান্ট পরে ঘোরো কেন? কত দিন দিন রাত বলছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে তোমার বাপ আছে, তার মধ্যে তুমি আছো। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে তুমিও আছো, তোমার বাপও আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মধুমেলুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, মহিলাদের পোশাকই ভিন্ন। যারা পুরুষের পোশাক পরে মহিলা বা পুরুষ মহিলার পোশাক পরে, এরা উভয় অভিশপ্ত, এরা অভিশপ্ত, এরা অভিশপ্ত। পুরুষের পোশাকধারী নারী জান্নাতে যাবে না, পুরুষের পোশাকধারী নারী জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, যারা মাথার চুল ছোট করে, যারা সামনের চুল ছোট করে, এরা জান্নাতে যাবে না। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি। দায়ুস আল্লাযী কুরফি আহলিহাল খাবাসা, যে বাড়িতে তার বেহায়াইর সুযোগ দিয়েছে সে দায়ুস, সে জান্নাতে যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নারীর কথা বলতে গিয়ে যে আপনি বুঝতে পারছেন না তার বিপদ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলছেন, ফাত্তাকুদ দুনিয়া অত্তাকুন নিসা, হে পৃথিবীর মানুষ, তোমরা মহিলা থেকে বেঁচে থাকো আর এই মাটি জড় পদার্থ বস্তু থেকে বেঁচে থাকো। মাটি থেকে বাঁচতে বললেন কেন? মাটি কি করতে পারে? মহিলা না হয় বিপজ্জনক বস্তু, তাই বাঁচতে বললেন সাবধান সাবধান। ইয়কুম দখুলালে নিশায়, মহিলা যেখানে আছে সেখানে যায় না।
সাবধান, মহিলা যেখানে আছে সেখানে যায় না। সাবধান, লা তাদখুলুল মুগিবাত, যেই মহিলার স্বামী নেই সেই বাড়িতে যায় না। সাবধান, যেই মহিলার স্বামী নেই সেই বাড়িতে যায় না। সাবধান, যেই মহিলার স্বামী নেই সেই বাড়িতে যায় না। তারপরে বলছেন সাবধান, নির্জনে কোনো মহিলার সাথে একাত্রিত হয়েও না। প্রাইভেট পড়াচ্ছে মাস্টার, তখন বলছে বা মাস্টার বাপ তুললো, পড়াক না কেন? মাস্টার কোনোদিন আবার বাপ হয়? কম বয়সের যুবক মানুষ তবুও নাকি বাপ তুললো মাস্টার, সেই জন্য তবুও নাকি বাপ। চট্টগ্রাম সিলেটে বিবাহের বৈঠকে উকিল বাপ বাপ, উকিল বাপই সেদিন থেকে বাপ, মানে উকিল একটা বাপ ধরা লাগে বিবাহের বৈঠকে। সারা জীবন জন্ম দিয়ে মানুষ করলো বাপ বেটিকে, বিবাহের সময় নিজের বাপ বাপ বাদ দিয়ে আর একজনকে বাপ ধরা লাগে। আশ্চর্য ধর্ম, ধর্ম যে কখন কখন পাগল হয়ে গেছে চট্টগ্রাম সিলেটে গিয়ে কেউ বুঝতে পারেনি। ঢাকা তো থাকতে পারে, তবে তবে একটা কথা, হয়তোবা হয়তোবা ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, বৃহত্তর ঢাকায় উকিল বাপ আছে এ কথা ঠিক, তবে উকিল বাপই বাপ হয়ে গেছে সেদিন থেকে। সেদিন থেকে উকিল বাপ তার বাড়ি আসবে, ওটা মেয়ে, মেয়ে তার বাপকে নিয়ে যাবে, এইটা প্রথা নাও থাকতে পারে। তবে চট্টগ্রাম সিলেটে সেদিন থেকে ওটা বাপই হয়ে গেছে। তার সাথে আর পর্দা লাগে না, তার সাথে যাতায়াত করা লাগে, ওই লোককে বেটি হিসেবে দাওয়াত দিয়ে নিয়ে আসা লাগে, জামাইকে জামাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসা লাগে, বেটি আবার বাপের বাড়ি বেড়াতে আসে। ধর্ম কখন কখন ওখানে গিয়ে পাগল হয়ে গেছে। নওয়াজুবিল্লাহ মিন জালিক, নওয়াজুবিল্লাহ মিন জালিক। সারা জীবন যে জন্ম দিয়ে লালন পালন করে মানুষ করলো, বিবাহের দিন সে তার বাপের বাপের পিতৃত্ব হারিয়ে দিল। উকিল বাপই হারাম। উকিল বাপ শব্দটাতে পেশাব করে দিয়ে উঠবেন আজকে, যে তোর মুখে লাথি মেরে দিলাম, জীবনে বৃহত্তর ঢাকায় আর কোনোদিন উকিল বাপ হবে না। ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ কোনো জায়গায় হবে না। আজকের জন্য ঢাকা সাভারের এই এলাকায় ঘোষণা দিয়ে দিলাম, বৃহত্তর ঢাকায় চিরদিনের জন্য উকিল বাপকে হারাম ঘোষণা করলাম। আর কোনোদিন কোনো বিবাহতে উকিল বাপ হবে না। সম্মানিত দিনী ভাই বোন।